থেকে হয়েছে কত, মানে কত তাই কত সাল?
12-13 বছর।
12-13 বছর। কি সমস্যার কারণে এটা হয়েছে আপনার? মানে
এটা
মানে এটা কি সমস্যা, এটা কি রোগ বলছে ডাক্তার?
হ্যাঁ, এটা ফাইরিয়া রোগ।
কি রোগ বলছে, মানে কি? ফাইরিয়া রোগ। আচ্ছা আচ্ছা, ফাটা ফুলে গেছে দেখতেছি যে না, 15-20 লক্ষ টাকা লাগবে। আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে,
ছেলে কয়জন?
ছেলে একটা মেয়ে।
ছেলে মানে কি চাকরি করে?
বাইক বসিয়েছে বলে
বাড়িতে বসে থাকে। ও, তা ওরকম চিকিৎসা করার মতো তৌফিক নাই নাকি?
এখন বাইক খাবার নাই তো।
টাকা দিবের মতো কোনো, বা সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছেন কিনা বা আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ,
চেয়ারম্যান বা মেম্বার কেউ কারো থেকে কি আশ্বাস পেয়েছেন আপনার এই চিকিৎসার জন্য? কোনো সরকারি কোনো সংস্থা গেছেন, মেডিকেল গেছেন?
এই আসেনি তো, কালকে
যে যে
ছেলে মেয়ে দুইজন।
না না, সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছেন?
এটা এটা 12-13 বছর আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি সরকারিভাবে কোনো সহযোগিতা চেয়েছেন কারো কাছে?
তারপরে পাই 3 মাস পর পর শুকনো টাকা পাই, প্রতিমন্ত্রী টাকা পাই।
আচ্ছা, এলাকার কোনো বিদ্যমানের কাছে বলেন আমার এই চিকিৎসার জন্য কেউ এগিয়ে আসক, এই ধরনের একটা কিছু বলেন। যে হ্যাঁ হ্যাঁ বলেন, কিছু বলেন যে সবাই
এটা রংপুর সরকার করে টাকা দেয়, শুকনো টাকা দেয় 3 মাস পর পর করে।
এলাকার লোকজনের কাছে বলেন। আপনার কোনো প্রতি 3 বছর পর পর। আপনার বাড়ি রংপুর?
ও যেটা কাজ
রংপুর কোন কোন থানা?
হ্যাঁ,
রংপুর কোন থানা?
রংপুর কতলি থানা
কোতোয়ালি থানা। ঠিকানা? ইউনিয়ন কি?
পালছা পালছা।
পালি পালিছড়া। আচ্ছা, আমরা চাবো যেন এই লোকটির চিকিৎসার জন্য কেউ বিদ্যমান লোক কোনো এগিয়ে আসুক। সমাজের অনেক অবহেলিত লোক আছে, তাদের পাশে যেমন যাদের টাকা পয়সা আছে তারা যেমন এগিয়ে আসুক। আপনার মোবাইল নাম্বারটি বলে দিন, যদি কেউ আপনার আছে মোবাইল ব্যবহার করেন, নাম্বারটা বলেন।
এমনি কবার পাবো
পারেন না?
01 01 8 55
যে যে 01 বলেন, 8 55, তারপরে 00
00 67
ডবল ডবল শূন্যর পরে 7,
00 দুটা 0
আর দুইটা জিরোর পরে 7, আর আছে 6 7, আবার লাস্টে আবার 6 0।
6 7 আবার 6 0।
যদি কেউ হৃদয়মান ব্যক্তি থাকেন তার সহযোগিতা এগিয়ে আসবেন। এখন বর্তমানে আছে ফেনী ট্রাঙ্ক রোডে উনি এই লোকটি অবস্থান করতেছে।